বৈশাখী অমাবস্যা মানে ভক্তদের ঠল মেলা উৎসবের আবহ এবং ব্যবসার ভিড় প্রতি বছরের মতো এই বছরও সেই চিত্র ধরা পড়ল বীরভূমের তারাপীঠে তবে এবারের অমাবস্যা আয় ব্যবসার দিক থেকে নতুন নজির গড়ল কৌশিকী অমাবস্যার দিনে তারাপীঠে মদের বিক্রি হয়েছে প্রায় চার কোটি চৌচুয়াল্লিশ লক্ষ টাকা যা গত বছরের তুলনায় প্রায় ষাট লক্ষ টাকা বেশি সাধারণ দিনে মদের দোকানগুলিতে কিছুটা বিক্রি হলেও কৌশিকী অমাবস্যার সময়ে তা বহুগুণে বেড়ে যায় এবছরের কৌশিকী অমাবস্যায় ভক্তদের আনা তখন এতটাই যে তার সরাসরি প্রভাব পড়েছে মদের বিক্রিতেও কৌশিকী অমাবস্যা উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ভিড় জমিয়েছিলেন তারাপীঠে মন্দির প্রাঙ্গণ ছাড়াও আশপাশের এলাকায় ছিল উপচে পড়া মানুষের ভিড় ভক্তদের সেই ভিড় ব্যবসায়ীদের মুখে হাসি ফোটায় প্রসাদ ফুল সামগ্রী থেকে শুরু করে খাবারের দোকান ও মদের দোকান সব কিছুতেই ছিল রেকর্ড বিক্রি এবার ভিড় গত বছরের তুলনায় অনেক বেশি ছিল পর্যটক ও ভক্তরা আগেই তারাপীঠে আসতে শুরু করেছিলেন ফলে শুধু কৌশিকী অমাবস্যার দিন নয় তার আগে পর মিলেই মদ বিক্রি অনেকটা বেড়েছে তবে মূল রেকর্ড করেছে কৌশিক অমাবস্যার দিনটিতে